চাকরি পাইয়ে নাম করে টাকা নেওয়ার অভিযোগ উঠল অভিযুক্ত দুই ব্যক্তির মধ্যে একজন খোদ লাভপুরের প্রাক্তন বিধায়ক মনিরুল ইসলাম অন্যজন প্রাক্তন প্রধান সুভাষ ব্যানার্জী দায়ের হয়েছে বাবুপাড়ার বাসিন্দা সুভাষ ব্যানার্জীকে কে গ্রেফতার করা হয়েছে বলেও জানা গিয়েছে তবে এই ঘটনা প্রকাশে আসতেই প্রকাশ পেয়েছে চাঞ্চল্যকর আরও একটি তত্ত্ব দু বারো সালে প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষায় সৌরদীপ সরকার লিখিত পরীক্ষা দিলেও ওপি উপযুক্ত বয়স না হওয়ার জন্য বাদ পড়েন ইন্টারভিউ দিতে গিয়ে এই কথা জানিয়েছেন তিনি নিজেই আর এখানে উঠেছে প্রশ্ন তাহলে তিনি লিখিত পরীক্ষা দিলেন কিভাবে তবে সৌরভদীপ সরকার অভিযোগ জানিয়েছেন অভিযুক্ত সুভাষ ব্যানার্জি তারprettibondhu আর সেই সুযোগে তার বাবা থেকে প্রথমে দফায় আড়াই লক্ষ পরে প্রাক্তন বিধায়কের সঙ্গে নিয়ে গিয়ে আর পাঁচ 5 লক্ষ টাকা নেয় কিন্তু ইন্টারভিউ বাদ পড়ার পর সেই টাকা আর ফেরত পাওয়া যায়নি এমনকি ওই আগাকছচ্য করতে না পেরে প্রয়াত হন সৌরভদীপ সরকারের বাবা অরুণ সরকার যদিও চাকরি করিয়ে দেওয়ার নাম করে টাকা নেওয়ার অভিযোগ ওঠার বিষয়টি লাভপুর এলাকার প্রথম নয় কিন্তু অন্যতম অভিযুক্ত যেহেতু প্রাক্তন বিধায়ক ও প্রাক্তন প্রধান তাই এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে সংশ্লিষ্ট এলাকায় যদিও দুজনেই সেই সময় যে রাজনৈতিক দলের হয়ে নির্বাচনে লড়ে বিধায়ক ও প্রধান হয়েছিলেন সেই রাজনৈতিক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তরুণ চক্রবর্তী দাবি করেছেন ওদের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই বিগত কয়েক বছর ধরেই শিক্ষক ও বিভিন্ন নিয়োগ সংক্রান্ত দুর্নীতির অভিযোগে সমগ্র রাজ্য তোলপাড় জেল খাটছেন একাধিক মন্ত্রী থেকে আধিকারিক আর্থিক সেখানে দাঁড়িয়ে প্রাক্তন বিধায়ক ও প্রাক্তন প্রধানের বিরুদ্ধে এহেন অভিযোগ কিন্তু রীতিমতো তাৎপর্যপূর্ণ পূর্ণ পরীক্ষার জন্য আমাকে বসার জন্য পূর্ণমন্ত্রী ছিল সুভাষ ব্যানার্জি এবং আমার বাবাকে দিয়েছিলেন যে বাবাকে বলেছিলেন যে তোর ছেলে চারি করে দেবো সেই জন্য আমার বাড়িতে এসে বসে এবং বলে যে তু আমাকে টাকাটা দে আমার বাবাকে বলে যে আমি তাহলে তোর ছেলে প্রাইমারি স্কুলের ছেলে চারি করে দেবো তো প্রথমে আড়াই লাখ টাকা নিয়ে যাই দিয়ে তারপর মাস এক দেড় মাস পর আবার মনিরুলকে নিয়ে এসে পাঁচ লাখ টাকা নিয়ে যায় তোর ছেলে চাকরি করবে বলে আমি পরীক্ষায় বসি পরীক্ষায় উত্তীর্ণ হয় উত্তীর্ণ হওয়ার পর ইন্টারভিউ যখন দিতে যাই তখন আমার বয়স হয়নি বয়স আমাকে মানে বাদ দিয়ে দেয় আর কি বাদ দেওয়ার পর যাই বাবার ডেলি একবার করে বলে যে টাকাটা দে টাকাটা দে এবং বাবার বন্ধু অন্তরঙ্গ বন্ধু ছিলেন গোপাল ব্যানার্জি মানে ওনার নাম হচ্ছে ডাকনাম গোপাল ব্যানার্জি তা সুভাষ ব্যানার্জিরও ভালো নাম তো টাকা দেবো যে ও তখন দেখা তো মনিরুল মনিরুল এবং মনিরুল তখন আর কি আপনার বিধায়ক ছিলেন এবার বাবা সাহস করে কিছু বলতেও পারে নাই সেই আতঙ্ক এবং দু হাজার আঠেরো সালে ষোলোই নভেম্বর যখন বাবা মারা যায় মানে এই সুখে দুঃখে মানে ছেলের চাকরি হলো না টাকাটাও গেল এই শোকের দুঃখে যখন বাবা মারা যায় দু হাজার সালে ষোলোই নভেম্বর তারপরে আমরা ছাব্বিশে ডিসেম্বর আমরা দু হাজার সালে আমি মা আমার মাসির ছেলে সুভাষ ব্যানার্জি এরা কলকাতা যায় তখন মনিরুল ইসলাম শর্ট লেকের শর্ট লেক ফাইভে যখন ফ্ল্যাটের বাড়িতে থাকতেন তখন আমি গিয়েছিলাম গিয়ে আমাদেরকে হুমকার দিয়ে ওখান থেকে তাড়িয়ে দেয় আমরা চলে আসি আর যতবারই আমি সুভাষ ব্যানার্জিকে বলি যে টাকাটা ফেরত দেওয়ার কথা ও তখন মনিরুলকে দেখে আমি প্রশ্ন করি যে তোমাকে কি মনিরুলকে দেখে আমি তোমাকে টাকা দিয়েছি এবং তোমাকে টাকাটা দিয়েছি তুমি আমাকে টাকাটা ফেরত দাও এবং টাকাটা না দেওয়া কোনো দেওয়ার নাম বন্ধ করছে না শেষ মুহুর্তে আমার ধৈর্যের বাঁধ ভেঙে গিয়ে আমি থানায় কমপ্লেন করলাম মানে প্রশাসনের দ্বারস্থ হলাম তাহলে থেকে কোন স্টেপ নাই আছে থানা থেকে স্টেপ বলতে উনি অনলাইন করেছেন আমি এফআইআর জমা দিয়েছি ওকে এফআইআর কপি দিয়ে গেছেন এবং আজকে রিসিভ কপি একটা কোন ডকুমেন্ট আছে নাকি প্রাইমারি যে টাকাটা লেনদেন হয়েছিল সেটা বললাম বলেছি সবটাই তো কেসে হয়েছিল এবং আমার বাড়ি থেকে হয়েছিল সবটাই কি করে আর প্রমাণ থাকবে এছাড়া আগে কাউকে জানিয়েছিলেন মানে জানিয়েছিলাম বলতে আমরা কাউকে জানাই নাই মানে ধরুন তখনকার দিনে বিধায়ক তিনি ছিলেন মনিরুল ইসলাম তার উপরে কি করে কথা বলবো ওনারা খুঁমকারে সব শেষ হয়ে যেত আমরা আমাদের পরিবারে কেউই আর কি কোথাও কমপ্লেন দরজা করে নাই না এখন করায় নাইন হ্যাঁ এখন কমপ্লেনটা করেছি আপনার নাম সৌরদীপ সরকার আমার বাবার নাম অরুণ সরকার নাম প্রতিমা সরকার যে দুজনের নাম বলেন তারা একজন প্রাক্তন বিধায়ক আর একজন প্রাক্তন প্রধান বেশ কয়েক বছর ধরে তাদের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই দল ছেড়ে দিয়েছে তারা দল করে না এবং সেই সময় ওরা তাকে যে টাকা নিয়েছে কে অভিযোগ করছে পুলিশ তদন্ত করছে তদন্ত করে যেটা হবে সেটা হবে এর সঙ্গে আমাদের কোনো বিষয় নেই আমাদের দলের বর্তমানে আমাদের দলের সঙ্গে এখন যেহেতু তাদের অভিযোগ যে শাসক দলের বিধায়ক ছিল বলে তাদেরকে টাকার জন্য মানে প্রাক্তন ছিল তারা তো বহু বছর আগে দল ছেড়েছে তার সঙ্গে কি তাদের রিলেশন বা কিসের ভিত্তিতে দিয়েছে কী পরিমাণ দিয়েছে সে দল জানে না তাদের ব্যক্তিগত ব্যাপার